সারা জাগিয়ে বিহার বিধানসভা নির্বাচনে ডেবিউয়ের পথে হেঁটেছেন প্রশান্ত কিশোর এবং তার দল জন সুরাজ পার্টি। কিন্তু প্রথম থেকে প্রশান্ত কিশোর একটা কথা বলে এসেছেন যে তার দল হয় অত্যন্ত ভালো ফল করবে আর না হলে একদমই দাগ কাটতে পারবে না। এরকম চলতি কথা তিনি বলেছেন যে আর্শ পর ইয়া তো ফার্শ পর, অর্থাৎ হয় তার দলের ফলাফল যেটা আকাশচুম্বী হবে অথবা একদম ধূলিসাৎ হয়ে যাবে। এক্সিট পোলের যে কটি এক্সিট পোলের সমীক্ষা সামনে এসেছে গতকাল শেষ দফা নির্বাচনের পর, সেখানে কিন্তু ফার্স্ট পরই জনসুরাজ যে ইঙ্গিত সেটা দেখা যাচ্ছে এবং সেখানে তারা বেশিরভাগ এক্সিট পোলই 0 থেকে 5-এর মধ্যে রেখেছেন এই জনসুরাজ পার্টিকে এবং যার মধ্যে বেশিরভাগই শুরুটা করছেন 0 থেকে। অর্থাৎ এবারের বিহার বিধানসভা নির্বাচনে জনসুরাজ পার্টি আদৌ খাতা খুলতে পারবে কিনা সেটাই একটা বড় প্রশ্ন। কিন্তু যদি আমরা শুরু থেকে দেখে থাকি যে এবারের বিহার বিধানসভা নির্বাচনে যথেষ্ট সাড়া ফেলে শুরুটা করেছিলেন প্রশান্ত কিশোর। তিনি যেমন ডিজিটাল মার্কেটিংয়ে একদিকে বিপুল ব্যয় করেছেন, চমকপ্রদ চোখ ধাঁধানো ক্যাম্পেইন করেছেন অত্যন্ত পেশাদার এবং কর্পোরেট স্টাইলে, তেমনই আমরা দেখেছি যে তিনি একদম সাধারণ মানুষের জন্য জাতপাতের সমীকরণের বাইরে গিয়ে কর্মসংস্থান সহ বিভিন্ন ইস্যু সেগুলো সামনে আনার চেষ্টা করেছিলেন, কর্মসংস্থান উন্নয়ন ইত্যাদি ইস্যু তিনি সামনে আনার চেষ্টা করেছিলেন। কিন্তু আমরা গত কয়েকদিন ধরে বিহারের বিভিন্ন প্রান্তে যে ঘুরেছি সেখানে সাধারণ মানুষের মধ্যে জনসুরাজের প্রভাব তেমনভাবে লক্ষ্য করা যায়নি। এখানে দাঁড়িয়ে প্রশ্ন উঠছে যে প্রশান্ত কিশোর তিনি শুরুটা যেভাবে করেছেন শেষ পর্যন্ত, এবং সেই প্রশান্ত কিশোর যিনি নামকরা ভোট কুশলী, যিনি Narendra modi থেকে শুরু করে নীতিশ কুমার থেকে মমতা বন্দ্যোপাধ্যায়, দেশের তাবর নেতার যে নির্বাচনের নেপথ্য কারিগর থেকে গেছেন বিভিন্ন সময়ে, সেই প্রশান্ত কিশোর তার যে এবারের এই যাত্রা বিহার বিধানসভা নির্বাচনে তার এবং তার দলের যে যাত্রা, সেই যাত্রা খুব একটা সুখকর হওয়ার ইঙ্গিত দেখা যাচ্ছে না। তবে এটা অনেকেই বলছেন যে প্রশান্ত কিশোর কোথাও একটা বিহারের যে জাতপাতের ইকুয়েশন এবং যার আধারে দাঁড়িয়ে মূলত বিহারের ভোট হয় তার বাইরে দিশা দেখানোর একটা চেষ্টা করেছিলেন এবং যেভাবে প্রচুর মানুষ তারা বাইরে চলে যাচ্ছেন, যেটাকে পালায়ন বলা হয়, সেখানে দাঁড়িয়ে এই প্রসঙ্গগুলো, এই যে ভীষণ ভাবে রেলিভেন্ট যে প্রসঙ্গগুলো, যে ইস্যুগুলো, সেগুলো সামনে আনার চেষ্টা করেছেন প্রশান্ত কিশোর। কিন্তু শেষ পর্যন্ত তিনি খাতা খুলতে পারেন কিনা তার উত্তর পাওয়া যাবে 14ই নভেম্বর। এবং একই সঙ্গে এ প্রশ্নও থাকছে যে যদি তিনি খাতা খুলতে নাও পারেন, কোথাও কি কিছুটা হলেও ভোট কেটে তিনি মহাগঠবন্ধনের যাত্রা ভঙ্গ করতে পারেন, এই প্রশ্নও কিন্তু ঘুরে বেড়াচ্ছে রাজনৈতিক মহলে। যদিও এক্সিট পোলের যে সমীক্ষা তাতে বিপুল ভোট কেটে ডিসাইসিভ ফ্যাক্টর হতে পারেন প্রশান্ত কিশোর, এই রকম ইঙ্গিত দেখা যাচ্ছে না। চূড়ান্ত উত্তরের জন্য সবাই তাকিয়ে রয়েছেন 14ই নভেম্বরের দিকে। বিহার থেকে ক্যামেরায় সুবীরের সঙ্গে মৌপিয়া, কলকাতা টিভি।